আমি
কাকা আহেন।
আপনি মামা বলে বহে না।
বাবা তোমার ডাকে না।
গাড়ি আমাদের বাজার নিয়ে এসেছে, মিষ্টি দিয়ে নিয়ে
নে খানকে বললাম তুই কটা খাবি?
রাধা শুন পরে যাবো, পরে যাবো, লয়া যায় মেডি।
তুই হ্যাঁ দিছিস কেন? যা ও হেবেট নিবি
হ্যাঁ
অন্ধকার কিছু দেখি না।
কার নাই
কাং ওই পাশে লাইট নেই।
তুই এমন দশ স্যার। এই আমরা মিষ্টি খাই। হাই গাইস, বিক্রমপুরের মিষ্টি।
শসা
হাই, আমরা খাইবেন
রিভিউ দিতেছে, রিভিউ।
এই যে হাই কেমন লয় আমি লয়। হাই গাইস, আমরা মিষ্টি খাইতেছি।
কইতে না
ভালো তো ওই ভালো।
আমি তোর কইলাম কি তোরে তো আমি
যে আমার খাওয়া
বিক্রমপুরের মিষ্টি না কাকা অনেক মজা না? মজা না?
ওই নিম না
এই যে আমরা হলো বাজার সদাই সব কিছু নিয়ে হলো বেড়াইতে যাইতেছি দেখেন।
আবার মোবাইল করে দেখান লাগে।
আব্বু চাল কত আনছেন?
2 কেজি
হ্যাঁ তা ঠিক আছে। যেখানে আছে মিষ্টি
কে তো রইব না, না খাই তাহলে কই নাই খাওয়ামু।
না আপু 2 কেজি নিতে কইছে, আবার ওই বাড়িতে মেহমান আছে না,
আবার কোন মেহমান হইবে?
মিলাদ পড়াইব না,
কি এর মিলত?
ঘরে রোড হইছে যে। চাল, পোলার চাল, গরুর গোস, ফল, মুরগি, শসা। কিরে
বাউ দাদা পয়সা ধাক্কা দা গেলাম হালাই দেবো, বুঝ করে বই।
দেও তুমি হালাইয়া, আমার হালাই দিলে তোমার লইয়াই পড়বো, তোমার সারা পড়বো না। আমি চলে যাই মুই গো বাড়ি, আরাম না আর। আচ্ছা যা,
কত অন কেন হইল? হ্যাঁ
সাথে থুয়ে হ্যাঁ, সাথে তো কি আমরা
তো এখানে বলবে না।
কিরে ফার্মের মুরগি রে?
না ওক
তো পাকিস্তানি আছে না?
ফার্ম মুরগি।
পাকিস্তানি কি ফার্ম হয়নি সেটা দেখি।
পাকিস্তানি আছে না?
না মারছে ভিতরে।
হুম,
যে গায়েস আমরা হলো চলে যাইতেছি বেড়ানোর জন্য। বেড়ানোর অবশ্য বিকালে এসে পড়বো, তো দাওয়াত হঠাৎ করে দেওয়া হয়েছে।
এই যে এই সাইডে বউ সব বাম দিকে হয়ে গেল না?
না এই সাইডে
ওটা হালান ওরে রে, এ মা ওরে হালাতে পান।
মারদিন কলম রে।
ভালো লাগছে খেতেছে না।
ঠিক আছে, 6টা।
তুমি যাবানি আও।
আর গ্যাস আমরা বেড়াইতে যাইতেছি। এটা কোথাও উঠাইতাম
আজ সব পারাচ্ছে, পাড়ার সব আজ সব পারাচ্ছে। হ্যাঁ, ও কয় ব্যাগ খেয়ে আমার লাগ দেখলি আজ সব পারাচ্ছে যেন যার সামনে দেয়।
সোলো করেন দি কাকা একটু।
যাবি? হ্যাঁ।
না, দোকানের সামনে দোকান ছেড়ে আব্বু নেবে না। রাখেন।
গাং পরে।
আসসালামু আলাইকুম।
কামনা ফেলতে ডাকবি।
আপা দরজা খোলো। আপা, আল্লাহ, বিলু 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 বিলু, কি লইছে?
এই যে না না, এই
আঙ্গুর সামনে দরজা খোলা কোনো সুবিধা হয়েছে।
কি করতেছো?
ওই ইয়ে ডালাই দিব।
কাজের মানুষটা ঘামাইয়া ঘামাইয়া কি হইছে? যাক রেকর্ড, ভাইয়াও কাজ করে।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি? ই কর, প্যান্ট পরাই দিই।
আরে কটা মালটাই না মাজা মাথা হয়ে গেছে আমার নন্দের জামাইয়ের।
তো তুই টাইনা যাস না কে? টান তো যা, টান লো, ভরে দে মাথা ঢুকা, ভরে মাথা ঢুকা দে।
হ্যালো কে তাইছি খোলাই লই খোলাই লই।
দে দে
দরদি মা প্যান্টটা দাও।
পলিথিন সিরিয়াল লাগবে।
কি খেলা কি
নে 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 নে।
ওই যে ওই যে ওই যে ওই খাবি,
দুয়া দে, দুয়া দে।
ওই খাবি,
গেঞ্জি দেন মা, হ্যাঁ মা গেঞ্জিটা পরান।
যাস না কে ঘরে, যাস না কে? এমন যা ঘুরা ঘরে যা, যা উল্টা যাইস।
যা
এই আপু নতুন ঘর।
এই যে আমার বাবা মা ভাই বোন,
নেবো না, নেবো না, খাই দাও, খাই দাও, খাই দাও।
খাও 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 খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এখানে কিছু ফল আছে। দেখি। ইস ইস বেলু,
এ পন্ডিত
কত চেষ্টা করলাম একটু ঘুমলো হয়তো, হ্যাঁ ঘুমাই হয় না।
না ঘুমা খেলে তো আপনি ডিস্টার্ব করে
হুম
দিয়ে দিছো?
না আর সবাই দিয়ে ছুড়ে এলাম।
করে।
কি কি ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
মামপাটটা উড়াও, মামপাটের পানি পড়ে যাবো।
ওই যে ওই যে ওই যে ওই যে হয়ে যাচ্ছে, ওই যে হয়ে যাচ্ছে।
পরে জায়গা কাঠটি যা ঠান্ডা,
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
দিয়ে দাও,
চারটে অনেক ঠান্ডা।
দিব না আর দিব না।
আর দিছি না, এটা না,
না ছিলা দিলে খাইবা কেমন তুমি?
এবার দাও
এ দাদা আহেন,
মাংস করে
দোকানে
কারেন্ট নাই, কারেন্ট আইছে।
আপনার কারেন্ট বলে যায় না, ভালো কারেন্ট কোন জায়গা।
হুম হুম।
মামির এটা দাও আব্বা
এটা দাও, এটা দাও।
দিব না।
গানা লেগে দৌড়
গরুর গোস লাল কি মহিষের গোসের মতো। এই এই জন্ম পাইছে, জন্ম পাইছে না বেড়া।
আফসোসা।
পরে খাইবে।
গরুর গোস লাল কি মহিষের গোসের মতো। জন্ম পাইছে, জন্ম পাইছে না বেড়া।
আসো আসো। ভিডিও লাগে না, চিত্র লাগে না, এই কই?
আর ঘরে
আমি এই করে লবণ দিতে, লবণ দিতে, লবণ দে।
এ মামা না
কাকা হেন।
আপনি মামা বলে বহে না না।
লবণ দে, লবণ দে।
আমরা খারাপ দেশের মানুষের লাগে বহে না।
লবণ দে আসা বাড়িতে।
কি খবর ভাবি, কি করেন?
এই যে কাজ করি।
কাঠ টোকান।
চলো ভাই।
তো পাড়াতেন খিলে না রাখি বাইর করবো না।
কি অন কই দেবে?
হ্যাঁ কইছি পাড়া তুমি খিলানোর আগে বাইক করো।
আমি ভালো লাগে না।
মায়ের সাপাতে নিয়ে ওইখানে যান,
মোহাম্মদ,
যান।
এ মোহাম্মদ বেটা,
আর এখন তো
বাবা তোমার ডাকে না
আর শোনা লাগবে না, গামছা কো। কি ডাকুনস না?
এই।
না, ডাকুনস না?
না।
বাইরে গেছে, বাইরে হইছে আমার ঘরে তো।
দিয়ে দিব না।
কাটতে তখন বাইর করবো না, অত বড় বড় কাটতে না বাইর করে আমি জানতো।
পেয়ারা, মালটা, আপেল, আর ওর সাথে আছে মিষ্টি।
বললাম কি বাইক করে রাখ, বাইক করবো পরে বাইক করুন দেবো না।
কি করে দেবে?
সবাই পচারে। ওই দাও তোমার দাদা ভাই কি করে দেখো তো কি করে, যাও একটু দাদা ভাই লাগে গুতাও গা যাও। হ্যাঁ না মাটি হচ্ছে কি করতেছে যাতে এটা ওই দাও দাও কি করে দাও তো, আল্লাহ দাও দাও কি করে, ওই দেখো গাছ উঠবা। ছোট ভাই কতক্ষণ করছে, তারপর তোমার বাবাই কতক্ষণ করলো, এখন হচ্ছে তোমার দাদা ভাইও। ঘরের কাজ সবাই করতেছে বুঝছো। পচা পচা রে পচা এ মানে।